দুই দেশই একই ধর্মের অনুসারী, তবে ধর্মীয় গোষ্ঠীগত দিক দিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব চরমে। তাদের বিরোধের কারণেই সারা বিশ্বে এই ধর্মীয় গোষ্ঠী দুটিও নানা রকমের দ্বন্দ্বে জড়িত। বলা হয়, অন্য ধর্মের চেয়েও সৌদি আরবের শিয়াপন্থী ইরানকে বেশি শত্রুভাবাপন্ন মনে করে। সেই দেশ দুটি দীর্ঘ 7 বছর পর কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে রাজি হয়েছে, খুলতে যাচ্ছে দূতাবাস। চীনের মধ্যস্থতায় হওয়া এই সমঝোতাকে স্বাগত জানিয়েছে বিশ্ব। মধ্যপ্রাচ্যে এই দুটি দেশের দ্বন্দ্বের সুবিধাভোগী যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল স্বাগত জানায়নি। তবে প্রশ্ন দেখা দিয়েছে যে চরম বৈরী সৌদি আরব ইরানের সম্পর্ক কতটা টেকসই হবে তা নিয়ে। সিদ্ধান্তটা ঐতিহাসিকই বটে। 2016 সালে সৌদি আরবে এক শিয়া নেতাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর তেহরানে সৌদি দূতাবাসে হামলা হয়। এরপর সৌদি আরব ইরানের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক বাতিল করে। দেশ দুটি চরম শত্রুতে পরিণত হয়। ইয়েমেনে গৃহযুদ্ধ যে হাজার হাজার মানুষ মারা গেছে তা মূলত ওই দেশের দ্বন্দ্বের কারণেই। তাদের সমঝোতার টেবিলে আনতে নানা চেষ্টা তদবির চলছে। 2021 সালের এপ্রিল থেকে তাদের মতবিরোধ দূর করার চেষ্টা হয়, কিন্তু সম্ভব হয়নি। সব শেষে গত ডিসেম্বর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সৌদি আরব সফর এবং গত মাসে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে চীনের আমন্ত্রণ জানানো হয়। মূলত এই দুই সফরই সমঝোতার বিষয়ে সিদ্ধান্ত হয়। মধ্যপ্রাচ্যের দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে বেইজিংয়ে আলোচনার বিষয়টি আগে জানানো হয়নি। 4 দিন আলোচনার পর চূড়ান্ত চুক্তিতে পৌঁছানোর পর এ বিষয়ে ঘোষণা দেওয়া হয়। হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি গত শুক্রবার বলেন, এই চুক্তিতে ওয়াশিংটন সরাসরি যুক্ত ছিল না, তবে ইরানের সঙ্গে আলোচনার বিষয়টি সৌদি আরবের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছিল। ওয়াশিংটন কেন অস্বস্তিতে? বেইজিং থেকে ইরান এবং সৌদি আরবের মধ্যে সমঝোতার খবর যখন প্রথম এলো, সেটি ওয়াশিংটনে একই সঙ্গে বিস্ময় এবং শঙ্কা তৈরি করে। এর মূল কারণ অবশ্য ইরান সৌদি আরব সমঝোতা নয়, তাদের অস্বস্তি এবং শঙ্কার মূল কারণ এই সমঝোতায় চীন যে ভূমিকা পালন করেছে। মধ্যপ্রাচ্যে বহু দশক ধরে সব ধরনের সংঘাতে রেফারির ভূমিকায় ছিল যুক্তরাষ্ট্র। এখন তাদের সেই প্রভাব বলয়ের শান্তি প্রতিষ্ঠার নামে মধ্যস্থতাকারী হিসেবে যেভাবে চীন ঢুকে পড়ছে, সেটি মার্কিন নীতি নির্ধারকদের জন্য সাংঘাতিক শিরোপীড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সম্পর্ক গত কিছুদিন ধরে মারাত্মক টানাপোড়েন দেখা যাচ্ছে। সেই প্রেক্ষাপটে চীনের এই ভূমিকাকে বিশ্বজুড়ে মার্কিন একাধিপত্যের প্রতি আরেকটি চ্যালেঞ্জ বলে বর্ণনা করছেন কেউ কেউ। যুক্তরাষ্ট্রের একজন সাবেক ঊর্ধ্বতন কূটনীতিক ব্রুকিংস ইনস্টিটিউটের ফেলো জেফ্রি ফেল্টম্যানের ভাষায়, বেইজিংয়ের এই ভূমিকাকে বাইডেন প্রশাসনের জন্য চাপ তৈরি করবে এবং চীন যে এক উদীয়মান শক্তি সেভাবেই দেখা হবে। টেকসই হবে তো? দুই দেশের মধ্যে হওয়া চুক্তি অনেক সমস্যার মাত্র একটি সমাধান বলে মনে করেন তেহরান ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক ডিয়াকো হুসাইন। তার মতে, সৌদি আরব এখনও ইরানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক গড়া নিয়ে সতর্ক অবস্থায়, কারণ দেশটি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কবলে পড়তে চাইবে না। ডিয়াকো হোসাইন আল জাজিরাকে বলেন, এই চুক্তির অর্থ এই নয় যে তাদের মধ্যে সব ক্ষেত্রেই আস্থার সম্পর্ক তৈরি হয়ে যাবে। বিশেষ করে ইয়েমেন, লেবানন, সিরিয়া এবং ইরাকে দুই দেশেরই স্বার্থ রয়েছে। ডিয়াকো হোসাইনের মতে, চুক্তিতে কিছুটা হলেও সফল বলা যাবে বলে যদি ইয়েমেনে একটা স্থায়ী যুদ্ধবিরতি সম্মত হতে পারে দুই দেশ।
কিন্তু স্বার্থ ছাড় দিয়ে এই ধরনের সিদ্ধান্তে আসা খুবই কঠিন। তাই চুক্তিকে সফল করতে হলে উভয় দেশকেই দীর্ঘমেয়াদে আস্থার সম্পর্ক গড়ে তুলতে হবে। আবার সম্পর্কের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন লেগে আছে প্রায় এক শতাব্দী ধরে। বিশেষ করে ইরানে ইসলামী অভ্যুত্থানের পর সম্পর্কের অবনতি হয়। 1980 সালে ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের ইরানের হামলাকে সমর্থন করে সৌদি আরব। যদিও পরে আরব দেশ দুটির মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা লক্ষ্য করা যায়। ইরানের সরকারপন্থী নেতা মোহাম্মদ খাতামির আমলে এই দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নত হয়। 1998 সালে দুই দেশের মধ্যে স্বাভাবিক সহযোগিতা সম্পর্কের চুক্তি এবং 2001 সালে নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়। ইরানের বর্তমান নিরাপত্তা বিষয়ক প্রধান আলী শামখানি ওই সময় প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। বর্তমানে চুক্তিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি সৌদি আরবের সর্বোচ্চ বেসামরিক পদকজয়ী। ওয়াশিংটনের ডিসি ভিত্তিক সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির অনাবাসী সিনিয়র ফেলো সিনাতোসের মতে, এবারে চুক্তিতে আগের চুক্তিগুলোর কথা উল্লেখ আছে, যা ইতিবাচক। এই দিকে লক্ষ্য রেখে যদি তারা সম্পর্ক এগিয়ে নিতে পারে তাহলে ভালো কিছু ফল পাওয়া যাবে। মধ্যপ্রাচ্য, ইরান এবং সৌদি আরবের দ্বন্দ্বের সবচেয়ে বড় সুবিধাভোগী হিসেবে দেখা হয় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বহু দশক ধরে যুক্তরাষ্ট্র যেভাবে তার ভূরাজনৈতিক স্বার্থ বজায় রাখতে পেরেছে, সেক্ষেত্রে ইরান সৌদি দ্বন্দ্ব মারাত্মকভাবে সহায়তা করছে। অন্যদিকে ইসরায়েলও এই দ্বন্দ্বের সুযোগ নিয়ে শত্রুর শত্রু আমাদের মিত্র নীতি অনুসরণ করে ইরানের বৈরী কিছু উপসাগরীয় দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছে। স্বাভাবিকভাবেই ইরান এবং সৌদি আরবের মধ্যে যদি কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং ভবিষ্যতে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার সম্ভাবনা তৈরি হয়, সেটি উপসাগরীয় অঞ্চলের ভূ রাজনৈতিক সম্পর্কে নতুন বিন্যাস তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুটি দেশই মনে করে এই নতুন পরিস্থিতি কোনোভাবেই তাদের স্বার্থের অনুকূলে যাবে না।